সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের কিছু ছোটখাটো কিছু পুষ্টিগুণ নিয়ে বলতে আসছি। কাঁচা আম এমন একটি ফল যা তীব্র গরমের মধ্যে আমাদের প্রশান্তি ফিরে আনতে পারে। বাইরে তীব্র গরম, সে গরম থেকে যদি এসে আপনি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা হিমশীতল কাঁচা আমের জুস খেতে পারেন, তাহলে কিন্তু আমাদের শরীরটা ভিতর থেকে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। কারণ কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ধরনের বি কমপ্লেক্সের সমারোহ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা করে এবং আমাদের শরীরটাকে সুস্থ রাখতে সাহায্য করে। কাঁচা আমে রয়েছে লো জিআই, যা যার ফলে অনেক ডায়াবেটিক পেশেন্ট আছেন যারা পাকা আম খেতে ভয় পান বা পাকা আম খেলে ডায়াবেটিস বেড়ে যায়, তাদের জন্য সুখবর হচ্ছে আপনি যথাসম্ভব যতটুকু পারেন কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করে খেতে পারেন। কাঁচা আম খেতে পারেন, সেটা কাঁচা আমের ভর্তা হতে পারে, কাঁচা আমের জুস হতে পারে, টক ডাল হতে পারে বা আমডাল হতে পারে, বা কাঁচা আম দিয়ে ছোট মাছের কিন্তু আমরা চচ্চড়ি অথবা ছোট মাছের কিন্তু একটু ঝোল খেতে পারি। এতে যে আমাদের শরীরের তাপমাত্রা আমাদের কমাতে সাহায্য করবে এবং আমাদের শরীরটা শীতল হবে এবং সেই সাথে আপনার ডায়াবেটিস বা ব্লাড সুগারটা নিয়ন্ত্রণে রাখবে খুব সহজে। কারণ কাঁচা আমে রয়েছে লো জিআই এবং কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকে, সুগার কম থাকে এবং লো জিআই এর কারণে ব্লাড সুগারটা স্পাইক হতে পারে না। কাঁচা আম হৃদরোগের জন্য একটা সম সম্পূরক বা হৃদরোগের জন্য একটি বন্ধু সুলভভাবে কাজ করবে। কারণ হৃদরোগের যে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে পাকা আম। যারা কার্ডিওভাস্কুলার ডিজিজে ভুগছেন তারা প্রতিদিন খাদ্য তালিকায় একটি করে কাঁচা আম রাখতে পারেন। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের খাদ্য তালিকায় অবশ্যই এই পর্যাপ্ত পরিমাণে একটি বা দুটি দৈনিক কাঁচা আম রাখতে পারেন আপনার দৈনিক খাদ্য তালিকায়। সেটা সালাদ হতে পারে, কাঁচা আমের সালাদ হতে পারে, জুস হতে পারে, কাঁচা আমের টক হতে পারে, আমডাল হতে পারে। এরকম বিভিন্ন রেসিপি করে কিন্তু আপনার খাদ্য তালিকায় কাঁচা আমটি আপনি রাখতে পারেন। তাই যারা ডায়াবেটিক পেশেন্ট কিংবা ওজনাধিক্যে ভুগছেন তাদের জন্য অবশ্যই এই মাসটা সুখবর বয়ে আনে কাঁচা আম নিয়ে। তাই কাঁচা আমের বিভিন্ন ধরনের রেসিপি করে আনন্দের সাথে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে, আমাদের ব্লাড সুগারটা নিয়ন্ত্রণে থাকবে এবং আমাদের হৃদরোগের ঝুঁকিও কমে যাবে অনেকাংশে এবং অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি করতে পারে এই কাঁচা আম।